প্রবাসীয় উৎসবের আনন্দে মেতেছেন বাঙালিরা। বেলজিয়ামের ব্রাসেলসে বাঙালিদের সংগঠন ১৩ পার্বণের পুজোর এবার পঞ্চম বছর। এবছর তাদের থিম বিটস বছর ৫। বাংলা ব্যান্ড সঙ্গীতের কয়েকটি ধারাকে প্রবাসের পরবর্তী প্রজন্মের বাঙালিদের কাছে পরিচিত করানোর প্রয়াস। বিধি মেনে দেবী বন্দনা, প্রসাদ বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠান, বাঙালি ভুরিভোজ, সিঁদুর খেলা, হই হুল্লোড়ে মেতেছেন ব্রাসেলসের বাঙালি।
মহিলারা আড্ডা মারছে মনে হচ্ছে, দেখি এদেরকে ধরা। আচ্ছা, এই ঠাকুরটা কোথা থেকে আনা হয়েছে?
আজ থেকে আমাদের 4 দিন হই হই করে কাটবে।
প্রবাসীয় পুজোর আবহ। জার্মানির বার্লিনে সাড়ম্বরে পালিত হলো দুর্গাপুজো। পুজো মণ্ডপে দর্শনার্থীদের ভিড়। আজ মহাষ্টমী, সকাল থেকেই বিভিন্ন জায়গায় কুমারী পুজো। বেলুড় মঠেও হয়েছে কুমারী পুজো রীতি মেনে। বাগবাজার সর্বজনীনের ছবিও রেখেছি আপনাদের সামনে। কাশী বোস লেনেও হয় সন্ধি পুজো। মুকুন্দপুর সর্বজনীন, সন্তোষপুর ত্রিকোণপাড়, কলেজ স্কোয়ার সন্ধি পুজো। যে সন্ধিক্ষণে দেবী দুর্গা অসুরকে বধ করেছিলেন, তাই সন্ধি পুজোর বিশেষ মাহাত্ম্য। মুদিয়ালি ক্লাবেও হয় সন্ধি পুজো, সেই বিশেষ সন্ধিক্ষণে। সন্ধি পুজোর পর অঞ্জলি এবং আবার দ্বার খুলে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য। সরাসরি মুদিয়ালি ক্লাবে নিয়ে যাব, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, দারুণ সজ্জায় সজ্জিত করা হয়েছে মা দুর্গাকে। সন্ধি পুজোর পর এই মুহূর্তে সেখানকার আবহ এবং দর্শকরা কি বলছে?
একদম আমার ডান দিকে যে দৃশ্য দেখতে পাচ্ছ, আমার সহকর্মী পার্থপ্রতিম রায় দেখাচ্ছে। এই সন্ধি পুজো যখন হচ্ছিল গেট আটকানো ছিল এবং তার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়, সন্ধি পুজো হয়ে যায়, তারপরে অঞ্জলি হয় এবং তারপরে এই যে গেট দ্বার খুলে দেওয়ার পর এইখানে যারা দর্শনার্থী তাদের যে ভিড় উৎসাহ দেখতে পাচ্ছ। যেরকম আজকে দুর্গাষ্টমী, সেখানে এই যে মুদিয়ালি ক্লাবের মণ্ডপের দেবী প্রতিমা থেকে শুরু করে মণ্ডপ সজ্জা, মানুষ ভিড় করছে। তাদের যেন মনে হচ্ছে যে বৃষ্টি উপেক্ষা করে, এই যে বৃষ্টির ভয়, কালো মেঘের ভ্রুকুটি, সেইটা উপেক্ষা করে তারা এগিয়ে আসছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব। আপনারা কোথা থেকে এসেছেন?
আমি সিঁথির মোড়, কলকাতা সিঁথির মোড় থেকে এসেছি।
কখন বেরিয়েছেন?
এই বেরিয়েছি একটা নাগাদ বেরিয়েছি।
কতগুলো ঠাকুর দেখলে?
আপাতত তিনটে হয়েছে, এখনও প্ল্যান আছে।
প্ল্যান কি আছে?
প্ল্যান আছে এদিকে মুদিয়ালি, এদিকে সুরুচি সংঘ, ওগুলো কভার করব, যাব।
বুঝতে পারছো, লম্বা প্ল্যান নিয়ে বেরিয়েছে। শুধু তারা নয়, নবীন থেকে প্রবীণ সকলেই এখানে ভিড় জমিয়েছে। আরো একজন খুদে রয়েছে, তার সঙ্গে কথা বলবো। কখন বেরিয়েছো?
এই সকালবেলা বা 3টে।
কতগুলো ঠাকুর দেখলে? আর কোথায় কোথায় যাবে?
চিনি না, কি কি জানে। রাসবিহারী।
আরো অনেক জায়গায় যাবে। এবং দেখতে পাচ্ছ নবীন প্রবীণে মিল এবং এইখানে উৎসাহ উদ্দীপনা, এই মণ্ডপ সজ্জা, প্রতিমা, দেবী প্রতিমা সবকিছুই এখানে সকলকে আকর্ষিত করছে। এবং সামনের যে ভিড় এই গেটের কাছে দেখেই বুঝতে পারছো যে কি পরিমাণ মানুষ বাইরে অপেক্ষা করছে ভেতরে ঢোকার জন্য, এবং ভলান্টিয়ারদের রীতিমতো বেগ পেতে হচ্ছে পরিস্থিতি সামাল দিতে।
একেবারে বৃষ্টি আসার আগে যতটুকু আনন্দ উপভোগ করে নেওয়া যায় এবং যতগুলো মণ্ডপে দেবী দর্শন সেরে নেওয়া যায়, তাই এত ভিড় আমরা দেখতে পাচ্ছি মণ্ডপে মণ্ডপে। তুমি আমাদের সঙ্গে থাকো ঝিলম। এবার দেখাবো ঘরে বসে আকাশ পথে মুদিয়ালির পুজো।
ভিড়ের টক্করে কলকাতার অনেক নামী পুজোকে পেছনে ফেলে দেবে দক্ষিণ কলকাতার মুদিয়ালি ক্লাব। অসম্ভব সুন্দর সাবেকি মাতৃপ্রতিমা, ডাকের সাজ রয়েছে এবং তার সঙ্গে রয়েছে মণ্ডপের মধ্যে ডেকোরেশন। সিলিংয়ে একটা উপরে ঝাড় রয়েছে, ঝাড়ের ওপরের পোর্শন সেটা কিন্তু এইভাবে মুভমেন্ট করছে। শুধু তাই নয়, মণ্ডপের বিভিন্ন জায়গায় এই ধরনের পিলার দেখতে পাওয়া যাচ্ছে, যে পিলারগুলোর ওপর প্রদীপ বসানো রয়েছে এবং সেই পিলারগুলো কিন্তু রোটেট করছে, ঘুরছে। অর্থাৎ কাইনেটিক্স ব্যবহার করেছেন এখানে শিল্পী। কলকাতার অনেক মণ্ডপেই এখন কাইনেটিক্সের ব্যবহার হচ্ছে, মুদিয়ালি ক্লাবেও সে একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে এবং প্রচণ্ড মানুষের সমাগম, প্রচুর মানুষ দিনভর তারা কিন্তু আসছেন মুদিয়ালির সাবেকি মাতৃ প্রতিমা এবং ডেকোরেশন যে শিল্প প্যান্ডেলের মধ্যে রয়েছে সেগুলো দর্শন করার জন্য।
দেবী দর্শনের পাশাপাশি শিল্পের উদযাপনও বটে এই উৎসব। তাই শুধুমাত্র দেবী দর্শন নয়, যদি পুরো মণ্ডপটাই ঘুরে দেখা যায় আকাশপথে। এবার নিউ টাউন সর্বজনীনের পুজো।
প্রায় 45,000 স্কোয়ার ফুট জায়গা জুড়ে তৈরি হয়েছে বিশাল প্যান্ডেল নিউ টাউন সার্বজনীন।
তিনটে লেয়ারে প্যান্ডেল তৈরি করেছেন এখানে শিল্পী রিন্টু দাস। অসম্ভব সুন্দর মাতৃ প্রতিমা এবং প্রচণ্ড ভিড়। গত বেশ কয়েক বছরে দেখা গেছে যে এই পুজোতে প্রচুর সংখ্যক মানুষ আসেন, এবছরও কিন্তু সেই ছবিটা পাল্টায়নি।